আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে এসেছি আপডেট কালেকশন, সেরা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, অরিজিনাল খাদ্যের ভিতরে, অরিজিনাল খাদ্য কাতান। এগুলা দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রতিটা কালেকশন সুন্দর। দেখেন একবার আপডেট আপডেট কালেকশন। কালারটা কি colour Anwar? Ash colour, light ash কালারে, লাইট অ্যাশ কালারে ফিরোজা কালার পায়রা চল। অরিজিনাল খাদ্য কাতান শাড়ি, অরিজিনাল খাদ্য কাতান শাড়ি, খাদ্যির আপডেট ভার্সন। এটা দেখেন কালারটা কত সুন্দর একটা colour, light yellow colour, light yellow colour, lemon yellow যেটা বলে, পায়রা চোলা লেমন কালার, জমিনটা লাইট ইয়েলো কালার। শাড়িটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি। এগুলো একবারে আপডেট, সম্পূর্ণ রেশম সুতার কাজ করা, খাদ্যির ভিতরে অরিজিনাল খাদ্য কাতান, অরিজিনাল খাদ্য কাতানের update collection. X X A colour, X X A colour, pastel কালারের ভিতরে। এটা দেখেন আরো সুন্দর, একটু আস্তে ধরে একটু, অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক কোয়ালিটিফুল শাড়ি, সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন। মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। কালোতে ইয়েলো কালার পায়ের, কালোতে দেখেন ইয়েলো কালার পায়ের, কালোতে একবারে ইয়েলো কালার পায়ের, একেবারে আপডেট আপডেট কালেকশন, একেবারে লেটেস্ট ভার্সন। কালোতে দেখেন পাটটা দেখেন খাদ্যের একেবারে সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা খাদ্যের সেই লেভেলের কালেকশন, ব্লাউজ পিস সহ। আপনি কেউ ভিডিওটা মিস করবেন না, ঝটপট চলে আমাদের সিমায়া শাড়িতে আসবেন, ঢাকা গাউসিয়া নূর নূর ম্যানশন মার্কেটের নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যান আমার চ্যানেলের ভিতরে, কিন্তু Kamal Bhai চ্যানেলের ভিতরে। দেখেন ওয়াও, এটা পেঁয়াজ কালার, হ্যাঁ লাইট পেঁয়াজ কালার, একেবারে লাইট পেঁয়াজ কালারটা একেবারে আপডেট কালেকশন, পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। ও মাই গড, সি গ্রিন কালারের ভিতরে দেখেন, সি গ্রিন কালারের ভিতরে খাদ্যের লেটেস্ট ভার্সন। এগুলো বারো পনেরো হাজার টাকা লাগবে, বারো পনেরো হাজার টাকা লাগবে, বাট আমাদের সিমায়া শাড়ির পক্ষে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় সেই লেভেলে কালেকশন দিচ্ছে আপনাদেরকে। অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের ভিতরে পাড়াচোলটা কফি কালার, দেখেন কত সুন্দর কফি কালার পাড়াচোলটা, একেবারে যে কোনো পার্টির জন্য একটা পারফেক্ট ভার্সন, একেবারে নতুন কালেকশন, সেই লেভেলের কালেকশন, পাঁচ হাজার টাকা। দেখেন এখন দেখবো কালোতে আরেকটা ইয়েলো কালার, এটা অরিজিনাল, সবগুলো অরিজিনাল খাদ্য, এটা কোনো বিশ মিশে কালোর ভিতরে ইয়েলো কালার পায়রা চল। দেখেন সফট, একবারে সফট, কেউ ভিডিওটা মিস করবেন না। শাড়িগুলো যে নেবেন সে জিতবেন, যে এত সুন্দর শাড়ি, এত সুন্দর খাদ্য শাড়ি আপনার আগে কোনো পান নাই, কোথাও থেকে আনতে পারেন নাই, মানে এত কমে পাচ্ছেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকা। লেটেস্ট বাসটা দুটো খুলতে পারেন, এমনি ভালো দাও। এই দেখেন, এই যে একটা কালার, পেঁয়াজ কালার ভিতরে একটা ডিজাইন, আর এটা কালোর ভিতরে ডট প্রিন্ট, কালোর ভিতরে ডট প্রিন্ট। ওয়াও, মাত্র প্রাইস পড়বো পাঁচ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।